আমি সুলতান মোহাম্মদ শামসুজ্জামান, আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি জয়পুরহাট এক আসন থেকে, চৌত্রিশ জয়পুরহাট এক। আমি সুলতান মোহাম্মদ শামসুজ্জামান ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চৌত্রিশ জয়পুরহাট এক আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি, জয়পুরহাট, জয়পুরহাট এক। জি, আমি সুলতান মোহাম্মদ শামসুজ্জামান জয়পুরহাট এক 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 আসন থেকে নির্বাচন করছি। জি, ধন্যবাদ। দল আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি। আমি হ্যাঁ মনোনয়ন পেয়েছি, আপিল করেছিলাম, আপিল মঞ্জুর হয়েছে।
আমি এস এস জাহিদ সরকার, জয়পুরহাট দুই আসন থেকে নির্বাচন করছি এবি পার্টির মনোনয়ন নিয়ে। আমি এবি পার্টির কেন্দ্রীয় উদ্যোক্তা ও কর্মসংস্থান বিষয়ক সম্পাদক। তো আমার একটু একটা সিগনেচার বাকি ছিল, সেই জন্য আমাকে ডিসি ডিসি রির্টানিং কর্মকর্তা আমার মনোনয়নটা অবৈধ ঘোষণা করেছিল। আলহামদুলিল্লাহ, আজকে আমরা কমিশনারের কাছে আবেদন করাই আমার মনোনয়নটি বৈধ হয়েছে। যতটুকু অবৈধ কারণ ধরেছিল, আমার মনে হয়েছিল যে এটা ডিসি স্যারই এটা সমাধান করতে পারত। হুদাই আমাদেরকে এই ঢাকা পর্যন্ত আনে আমাদেরকে হয়রানি পেরেশানি করেছে। এতে মনে হয়েছে যে বিএনপিকে একটা একটা এক্সট্রা সাপোর্ট দেওয়ার জন্যই আমাদেরকে এইভাবে হয়রানি করা হচ্ছে। সারা বাংলাদেশে এরকম কোনো না কোনো দলের হয়রানি করা হয়েছে। তো আমি নির্বাচন কমিশনারকে অনুরোধ করব যে লেভেল প্লেয়িং ফিল্ডটা যদি আমাদের জন্য তৈরি করে দেওয়া হয়, আমরা ছোট দল, নতুন দল, নতুন প্রার্থী, আমরা সুন্দরভাবে নির্বাচনটা করতে পারি। ধন্যবাদ সবাইকে। দেশবাসীর দোয়া চাই, আগামী নির্বাচনে জয়ী হওয়ার জন্য যুদ্ধ করে যেতে চাই। ধন্যবাদ সবাইকে।
রুহুল আমিন, গাজীপুর দুই আসনে খেলাফত মজলিসের পক্ষ থেকে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করছি। রির্টানিং অফিসার আমার হলফনামা আমার হলফনামাতে আগের ফরম্যাট ব্যবহার করা হয়েছিল ভুলবশত, সেই কারণে বাতিল করছিলেন। আজকে আপিল করছি, আপিলের আজকে শুনানি হয়েছে এবং সেখানে আমাকে বৈধতা ঘোষণা করছে। গাজীপুর দুই, খন্দকার রুহুল আমিন, খেলাফত মজলিস, দেওয়াল ঘড়ি মার্কা।